আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আপনাদেরকে দেখাবো হজরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি, যে বাড়িতে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তিনি সংসার করেছেন এবং আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেন এবং আল্লাহ পাকের রহমতের ফারিস্তারা মা ফাতেমার খিদমত করে দিতেন, সংসারের অনেক কাজ মা ফাতেমার পরিবর্তে করে দিতেন, যে সমস্ত আমরা হাদিসের মাধ্যমে জানতে পেরেছি। সেই রহমতপূর্ণ বাড়ি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন Mecca Medina tour and travels. আমি মাওলানা mojaffar tarafdar। আর আমাদের হজ উমরার ভিডিওগুলো দেখতে Abed TV and mojaffar Tarafdar চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করুন।
আপনারা দেখতে পাচ্ছেন হজরতে মা ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। তবে বহুদিনের পুরাতন বাড়ি, কিছু অংশ ভেঙে যাওয়ার ফলে আবার নতুন করে মেরামত করা হয়েছে। তবে নিচের যে পাথরের অংশ, জানালার যে কাঠ ইত্যাদি রয়েছে, সব দেখে বোঝা যাচ্ছে, আমরা বুঝতে পারছি, উপলব্ধি করতে পারছি সেই 1400 বছর আগের পুরানো কাঠ, পুরানো পাথর দিয়ে গাঁথা হজরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। বর্তমান মা ফাতেমার বাড়ির এরিয়া সহ সৌদি সরকার ঘিরে রেখেছে তার দিয়ে, এবং দেয়ালগুলো কত মোটা, পুরানো কাঠ ইত্যাদি এখনও পর্যন্ত আমরা এখানে এসে দেখতে পাচ্ছি। এবং দূরে যে অংশ আপনারা দেখতে পাচ্ছেন, ওইখানে একটি কুয়া আছে, ওইখানে। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দরভাবে অন্য সাইড দিয়ে দেখাবার চেষ্টা করব, আপনারা ধৈর্য ধারণ করুন। দেখুন, এখনও পর্যন্ত পাথরগুলো দাঁড়িয়ে আছে, যে বাড়িতে নবী পাকের বেটি ফাতেমা বসবাস করেছেন, সংসার করেছেন, যে বাড়িতে ইমাম হাসনাইন কারিমাইন রাদি আল্লাহ তালানহুমা থেকেছেন। এবং বাড়িটি আপনারা এখানে আসলে পরিপূর্ণ দেখতে পাবেন। আমি অন্য সাইড দিয়ে দেখাবার চেষ্টা করছি। অদূরে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল মাঠ। এই মাঠে দিকে লক্ষ্য করলে বোঝা যায় এখানে হয়তোবা নবীজির কলিজার টুকরা মা ফাতেমা, তানার কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন খেলাধুলা করেছেন, উঠেছে বসেছেন। এই জায়গাতে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তানার সন্তানদেরকে নিয়ে ঘুরেছে ফিরেছেন। কি অপূর্ব সুন্দর দৃশ্য। আপনারা যদি বাম সাইডের দিকে একটু লক্ষ্য করেন তো একটি কুয়া দেখতে পাবেন, যে কুয়া থেকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি তুলেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। রহমতপূর্ণ জায়গা এবং কি অপূর্বময় সুন্দর দৃশ্য আপনারা দেখছেন। আপনারা যদি মদিনাতে আসেন, আমি আপনাদের লোকেশানটা বলছি। মদিনায় আসার পরে মসজিদে গামামার কাছে আসবেন, তুর্কি মিউজিয়াম, তুর্কি মসজিদের কাছে এসে আপনি যে কোনো লোককে জিজ্ঞাসা করবেন, বাংলাদেশি লোককে, যে আমি বড় মসজিদ যাব মা ফাতেমার বাড়ি। ইনশাল্লাহ আপনি বলবেন যে বড় মসজিদ, পেট্রোল পাম্প, মা ফাতেমার বাড়ি দেখতে যাব। তারা আপনাকে লোকেশান বাতিয়ে দেবে, তারা আপনার লোকেশান দেখিয়ে দেবে। আপনি আসবেন। এই পুরাতন 1400 বছর আগের মোটা মোটা দিয়াল পাথরের তৈরি করা মা ফাতেমার বাড়ি আপনারা দেখতে পাবেন। এবং আপনারা যদি আমাদের সঙ্গে আসতে চান, ফরজ হজ উমরা করতে, রমজান মাসে আসতে এবং অন্য কোনো সময়ে প্যাকেজ পেতে, অল্প খরচায় বাঙালি মতে খাবার খেতে, মক্কা ও মদিনা শরীফের খুব কাছাকাছি নিকটে হোটেল পেতে, আমাদের সঙ্গে ঘুরতে, বিভিন্ন জায়গা জিয়ারাত করতে, দেখতে, ওমরা করতে, হজ করতে অতি তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনার টিকিট, আপনার ভিসা, ইন্স্যুরেন্স আপনি পারলে বুকিং করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9733347742, 9775428173, অথবা YouTube channel Mojaffar Tarafdar Abed TV ওয়েবসাইটে গিয়ে আপনারা আমাদের ভিডিওগুলি ফলো করবেন এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলি আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্টস, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।